Rahamatmoy ghotonaboli, Rahamatmoy ghotonaboli.
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। অনুষ্ঠান রহমতময় ঘটনাবলী নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। যারা এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন, টিভি সেটের সামনে রয়েছেন অথবা অন্য যেভাবে দেখছেন, সকলকে জানাই অনুষ্ঠানে স্বাগতম। আসুন শুরুতেই আমরা একটি দুরুদে পাকের ফজিলত বরকতের জন্য শ্রবণ করি। প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তোমরা যেখানেই থাকো আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন কিছু ভালো ভালো আমরা নিয়ত করে নিই। নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন এবং সওয়াব অর্জনের নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত দেখব ইনশাআল্লাহ তাআলা। যখন সাল্লু আলাল হাবিব বলা হবে, আমরা যে কোনো একটি দুরূদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আমরা ইনশাআল্লাহ তাআলা অনুষ্ঠান রহমতময় ঘটনাবলীতে কিছু রহমতের ঘটনা শ্রবণ করব, কিছু বাণী শ্রবণ করব, কিছু জীবনীও আমরা শ্রবণ করব। যেমনইভাবে হাম্মাদ বিন ইয়াহিয়া বাসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, দাউদ বিন নুসাইর তাই রহমতুল্লাহ তাআলা আলাইহি, হাম্মাদ বিন সালামা বাসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, এ সকল বুজুর্গানি কেরামের আমরা আজকে ইনশাআল্লাহ জিক্রে খায়ের করব, ওনাদের জিকির করব। মনে রাখবেন, হাদিসে পাকের মধ্যে বর্ণিত রয়েছে, যেখানে আল্লাহ ওয়ালাদের, আল্লাহর ওলিদের, আল্লাহর প্রিয় বান্দাদের জিকির করা হয়, অর্থাৎ তাদের আলোচনা করা হয়, তখন সেখানে আল্লাহ তাআলার রহমত অবতীর্ণ হয়। রহমত পাওয়ারও আমরা নিয়ত করে নিই, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক এবং রহমত বর্ষণ করুন, আমিন। তাহলে আসুন দেরি না করে আমরা শুরুতেই হযরত সাইয়্যিদুনা হাম্মাম বিন ইয়াহিয়া বাসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি এনার জীবনী থেকে আমরা কিছু মাদানী ফুল গ্রহণ করার চেষ্টা করি। হযরত সাইয়্যিদুনা হাম্মাম বিন ইয়াহিয়া বাসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর নাম হাম্মাম বিন ইয়াহিয়া বিন দিনার আল আউজি আল মুহাল্লিমি আল বসরি, আর উপনাম হচ্ছে আবু বকর, মতান্তরে আবু আবদুল্লাহ। তিনি হযরত সাইয়্যিদুনা আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর গোলাম নাফে এবং হযরত সাইয়্যিদুনা ইমাম হাসান বসরি এবং আনাস বিন সিরিন, আতা বিন আবি রাবাহ, কাতাদা, সাবিত বুনানি রহমতুল্লাহি আলাইহিম আজমাইন সহ আরও অনেক বুজুর্গানে কেরাম রহিমাহুমুল্লাহুসালাম হতে ইলমে হাদিসের জ্ঞান অর্জন করেন। হযরত সাইয়্যিদুনা সুফিয়ান সাউরি, হযরত সাইয়্যিদুনা ইবনে মুবারক, ওয়াকি, আব্দুর রহমান বিন মাহদি, আবু দাউদ, সাইবান বিন ফাররুখ রহমতুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন সহ আরও অনেকেই তার কাছ থেকে হাদিসের জ্ঞান অর্জন করেছেন। হাদিস শাস্ত্রে তিনি একজন অত্যন্ত নির্ভরযোগ্য ব্যক্তি ছিলেন। 164 হিজরির রমজান মাসে তার ওফাত শরীফ হয়। আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষণ হোক এবং তার সাদকায় আমাদের ক্ষমা হোক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন হাম্মাম বিন ইয়াহিয়া বাসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনার রহমতের ঘটনা আমরা শ্রবণ করি। মুআম্মাল বিন ইসমাইল বলেন, হযরত সাইয়্যিদুনা হাম্মাম বিন ইয়াহিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনাকে স্বপ্নে দেখে আমি জিজ্ঞাসা করলাম, মা সনাআল্লাহু বিকা, অর্থাৎ আল্লাহ পাক আপনার সাথে কিরূপ আচরণ করেছেন? উত্তরে তিনি বললেন, ক্ষমা করে দিয়েছেন এবং আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর আমর বিন উবাইদকে জাহান্নামে যাবার হুকুম দেয়া হয়েছে এবং তাকে বলা হয়েছে, তুমি আল্লাহ পাকের ব্যাপারে উল্টাপাল্টা কথা বলতে, তার ইচ্ছাকে মিথ্যা প্রতিপন্ন করতে এবং দুরাকাত নামাজ পড়ে সেটি দেখিয়ে দিতে। আল্লাহ আল্লাহ, আল আমান আল হাফিজ। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ তাআলার শানে উল্টাপাল্টা কথা বলা এটা নিতান্তই নিন্দনীয় কাজ এবং ঈমান চলে যাওয়ার মতো কাজ। সেজন্য এই জিনিসগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে, যাতে করে আল্লাহ তাআলার উপর আমাদের পরিপূর্ণ ভরসা থাকে। এরপরে আমরা চলে যাব হযরত সৈয়দুনা দাউদ বিন নুসাইর তাই রহমতুল্লাহ তাআলা আলাইহি। ইনি অনেক বড় আল্লাহর ওলি ছিলেন। হযরত সৈয়দুনা আবু সুলাইমান দাউদ বিন নুসাইর তাই রহমতুল্লাহ তাআলা আলাইহি সুফি ইমাম ছিলেন। তিনি আব্বাসী খলিফা মাহদির যুগের লোক। তার পৈতৃক দেশ খোরাসান, কিন্তু তার জন্ম হয় কুফায়। জ্ঞান অর্জনের জন্য তিনি বাগদাদ সফর করেন। সিরাজুল উম্মা কাশিফুল গুম্মা হযরত সাইয়্যিদুনা ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি এবং অন্যান্য বহু ওলামাই কিরামগণ হতে দ্বীনি জ্ঞান অর্জন করেন। তারপর তিনি কুফায় নির্জনে বসবাস করতে থাকেন। আল্লাহু আকবার। সারা জীবন তিনি ইবাদত বন্দেগীতেই কাটান।
165 হিজরি মোতাবেক 781 খ্রিস্টাব্দে এই ইহজগৎ ত্যাগ করেন। তারই সমসাময়িক যুগের এক বুজুর্গ আলিম বলেন, হযরত সাইয়্যিদুনা দাউদ তাই রহমতুল্লাহ তাআলা আলাইহি যদি আগেরকার উম্মতদের মধ্যে হতেন তাহলে অবশ্যই তার কোনো না কোনো ঘটনা পবিত্র কোরআনেই বর্ণনা করতেন। তার এবং সমসাময়িক যুগের রাষ্ট্রীয় ক্ষমতাসীন ব্যক্তিবর্গের এবং আলিম ওলামাদের অনেক গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে। হযরত সাইয়্যিদুনা দাউদ তাই রহমতুল্লাহ তাআলা আলাইহি এনার অনেকগুলো উক্তি রয়েছে। আসুন কিছু উক্তি আমরা শ্রবণ করি, কিছু বাণী আমরা শ্রবণ করি। তিনি বলতেন যে তুমি দুনিয়া হতে এমনভাবে দূরে সরে থাকবে যেমনইভাবে হিংস্র জন্তুদের থেকে দূরে সরিয়ে থাকো। কিন্তু আজকের আমরা দুনিয়াদার হয়ে গিয়েছি, দুনিয়ার কাজে আমরা ব্যস্ত হয়ে গেছি, দুনিয়া দুনিয়া শুধু দুনিয়া নিয়েই আমরা ব্যস্ত রয়েছি, আখিরাতের কথা আমরা চিন্তা করছি না। অথচ বলা হয়েছে আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের শস্য ক্ষেত্র। এই দুনিয়াতেই আমাদেরকে আখিরাতের পাথেয় অর্জন করতে হবে। তিনি আরও বলতেন, প্রায় বলতেন, জুহদ অর্থাৎ সাধনা করা, এর জন্য বিশ্বাসই যথেষ্ট, ইবাদতের জন্য ইলমই যথেষ্ট, আর কোনো কাজে ব্যস্ত হবার জন্য ইবাদতই যথেষ্ট। কোনো কাজে আপনি ব্যস্ত হবেন তাহলে ইবাদত করুন, তাহলে তো ইবাদতের মধ্যেই ব্যস্ত হয়ে গেলেন। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে ইদ্রিস রহমতুল্লাহ তাআলা আলাইহিকে নসিহত করে বলেন, দুনিয়াকে সেই একদিনের মতো বানিয়ে নাও যাতে রোজা রাখো আর ইফতার করো মৃত্যুর উপর। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমরা সাইয়্যিদুনা দাউদ তাই রহমতুল্লাহ তাআলা আলাইহি এনার নসিহত আমরা শ্রবণ করেছি, যে নসিহত আব্দুল্লাহ ইবনে ইদ্রিস রহমতুল্লাহ আলাইকে দিয়েছিলেন যে দুনিয়াকে সেই একদিনের মতো বানিয়ে নাও যেদিন তুমি রোজা রাখবে আর ইফতার করবে মৃত্যুর উপর। আল্লাহু আকবার। এভাবে যদি আমাদের জিন্দিগি কেটে যায় তাহলে তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওনার রহমতের ঘটনার মধ্যে এসেছে, হযরত সাইয়্যিদুনা আবু বকর আব্দুল্লাহ বিন মুহাম্মদ আল মারুফ ইমাম ইবনে আবিদ দুনিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন, হাফস বিন বুগাইল মুরহিবি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন, আমি সাইয়্যিদুনা দাউদ তাই রহমতুল্লাহ আলাইহিকে স্বপ্ন দেখে জিজ্ঞাসা করলাম, হে আবু সুলাইমান, আপনি আখিরাতের মঙ্গলকে কী রূপ পেলেন? উত্তর দিলেন, আখিরাতে কেবল মঙ্গল আর মঙ্গল। আমি পুনরায় জিজ্ঞাসা করলাম, আপনি কতটুকু পর্যন্ত পৌঁছেছেন, অর্থাৎ কতটুকু মঙ্গল পর্যন্ত পৌঁছেছেন? তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আমি মঙ্গল পর্যন্ত পৌঁছে গিয়েছি।
তারপর আমি হযরত সাইয়্যিদুনা সুফিয়ান বিন সাঈদ সাউরি রহমতুল্লাহ আলাইহি এর ব্যাপারে জিজ্ঞাসা করলাম, যিনি মঙ্গল এবং মঙ্গলময়দেরকে পছন্দ করতেন। হযরত সাইয়্যিদুনা দাউদ তাই রহমতুল্লাহ তাআলা আলাইহি মুচকি হেসে জবাব দিলেন, মঙ্গল তাকে মঙ্গলময়দের নিকট পৌঁছিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আরেকটি রহমতের ঘটনা শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা কাসিম আব্দুল করিম বিন হাওয়াজিন কুশাইরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে এক বুজুর্গ বলেন যে হযরত সাইয়্যিদুনা দাউদ তাই রহমতুল্লাহ আলাইহি ওফাতের রাতে আমি স্বপ্নে নূরের বৃষ্টি বর্ষণ হতে এবং ফেরেশতাদেরকে আসমান হতে পৃথিবীতে এবং পৃথিবী হতে উপরে উঠতে দেখে জিজ্ঞাসা করলাম, আজকের রাতটি কোন রাত? তিনি বললেন, আজ রাতে হযরত সাইয়্যিদুনা দাউদ তাই রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ইন্তেকাল হয়েছে, আর তাকে স্বাগতম জানানোর জন্য জান্নাতকে সাজানো হচ্ছে। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদকায় আমাদের ক্ষমা হোক। কেমন বুজুর্গ ছিলেন, কেমন সম্মানিত ব্যক্তি ছিলেন যে তার জন্য জান্নাতকে সাজানো হয়েছে। কেমন ইবাদত গুজার ছিলেন, কেমন পরহেজগার মুত্তাকি ছিলেন, আল্লাহ তার রসুলকে কীভাবে রাজি এবং খুশি করেছেন, জান্নাতকে সাজানো হচ্ছে। আল্লাহু আকবার। আমরাও কি এরকম হতে পেরেছি? যদি হতে না পারে থাকি তাহলে আমাদেরও কি চেষ্টা করা কর্তব্য নয়? অবশ্যই চেষ্টা করা দরকার যেন আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপর রাজি এবং খুশি হয়ে যান, আমাদের জন্য জান্নাতকে সাজানো হোক। আল্লাহ তাআলা আমাদেরকেও জান্নাতুল ফেরদাউস নসিব করুন। এই ইচ্ছা আকাঙ্ক্ষা আমাদের প্রত্যেকেরই থাকা দরকার এবং রয়েছে, আর সেজন্য আমাদেরকে প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে এবং আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম আহকাম যে শরিয়াত ইসলাম আমাদেরকে দিয়েছেন এর উপর পরিপূর্ণভাবে আমাদেরকে আমল করতে হবে। দাওয়াত ইসলামী আমাদেরকে এই শিক্ষাই দিচ্ছেন। মাদানী চ্যানেল বাংলার প্রত্যেকটি অনুষ্ঠান আমাদেরকে নেকির দিকেই ধাবিত করছেন। সেজন্য আমাদের উচিত আমরা এর সাথে সম্পৃক্ত থাকি এবং নেক আমল বেশি বেশি আমরা করতে থাকি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক ও শ্রোতা, আসুন আমরা আরেকজন বুজুর্গ রহমতুল্লাহ আলাইহি হযরত সাইয়্যিদুনা হাম্মাদ বিন সালামা বাসরি রহমতুল্লাহ আলাইহি এনার কিছু জীবনী শ্রবণ করব এবং উক্তিও শ্রবণ করব ইনশাআল্লাহ তাআলা। আর রহমতের ঘটনা তো রয়েছেই এর সাথে। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর নাম হাম্মাদ বিন সালামা বিন দিনার বসরি রহমতুল্লাহ আলাইহি, উপনাম হচ্ছে আবু সালামা।
হযরত সাইয়্যিদুনা হুমাইদ আত-তাবিল তারই মামা এবং ওস্তাদ ছিলেন। তিনি একজন গ্রহণযোগ্য ব্যক্তি, উন্নত ভাষী, অধিক হাদিস বর্ণনাকারী এবং বসরার মুফতি ছিলেন। তিনি অধিক হারে কোরআনে পাকের তেলাওয়াত করতেন, ইখলাস ও অটলতার সাথে আমল ও নেক কাজ করতেন। ইখলাস এবং অটলতার সাথে দুইটা খুবই জরুরি বিষয় কিন্তু। এক তো একাগ্রতা, ইখলাস দরকার, আর একটা হচ্ছে অটলতা। যে কাজ করছি আমল অল্প হোক, কিন্তু আমলের উপর অটলতা থাকা দরকার। আজকের আমি নামাজ পড়লাম, আগামী দিন পড়লাম না, পরশু দিন পড়লাম তো তরশু দিন পড়লাম না, এরকমের নয়। প্রত্যেকটা কাজকে যখন নেক কাজ আমরা করবো, এই কাজের মধ্যে অটলতা থাকা, স্থায়িত্ব নিয়ে আসা, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমাদের এই কাজগুলো আসানের সাথে হবে ইনশাআল্লাহ তাআলা। হযরত সাইয়্যিদুনা শিহাব বিন মুআম্মার রহমতুল্লাহ আলাইহি বলেন যে হযরত সাইয়্যিদুনা হাম্মাদ বিন সালামা রহমতুল্লাহ আলাইহিকে আবদালগানের মধ্যে গণ্য করা হতো। 176 হিজরি জিলহজ মাসে নামাজরত অবস্থায় তার ইন্তেকাল হয়। আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হোক, তার উসিলায় আমাদের সকলের বেহিসাব মাগফিরাত হোক। ইনার অনেকগুলো উক্তি রয়েছে। তিনি বলতেন যে আমাকে যদি সুযোগ দেয়া হয় যে আমার হিসাব নিকাশ কি আল্লাহ পাক নেবেন না আমার মাতা পিতা নেবেন, যদি আমার কাছে জিজ্ঞাসা করা হয়, কে বলতেন? হাম্মাদ বিন সালামা বাসির রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমার কাছে জিজ্ঞাসা করা হয় যে তোমার হিসাব কে নিবে, তোমার মা বাবা নিবে না আল্লাহ পাক নিবে, তাহলে আমি বেছে নিব যে আল্লাহ তাআলাই আমার হিসাব নিকাশ নিক, কেননা আমার মাতা পিতার চেয়ে আল্লাহ তাআলাই আমার প্রতি অত্যাধিক দয়ালু। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা আমাদেরকেও এরকম বিশ্বাস স্থাপন করার তৌফিক দান করুক যে আল্লাহ তাআলা বান্দার প্রতি কত দয়ালু। আল্লাহু আকবার। কিতাবে বর্ণিত রয়েছে, কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার প্রতি এক কদম আগায়, আল্লাহ তাআলার রহমত তার প্রতি 10 কদম আগায়। আল্লাহু আকবার। কমসে কম আল্লাহ তাআলার প্রতি ভরসা তো করে দেখুন, তাওয়াক্কুল তো করে দেখুন। আল্লাহ তাআলা আমাদের জন্য কত কিছুই না রেখেছেন। দুনিয়াতে এমন কেউ নেই যে আপনি বারবার চাইবেন, বারবার চাইবেন, বারবার চাইবেন, আর তিনি আপনাকে বারবার দিবে, বারবার দিবে, বারবার দিবে, এরকম নেই। একমাত্র স্রষ্টা, একমাত্র খালিক ও মালিক, একমাত্র মহান রব্বুল আলামিনই এই কাজ করে থাকেন যে বান্দা যদি না চায় তাহলে ওই বান্দার প্রতি তিনি অসন্তুষ্ট হন। বান্দা যত বেশি চান তখন তার প্রতি সন্তুষ্ট হন এবং তাকে অঢেল রহমতের অধিকারী বানিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ তাআলা আমাদেরকেও এই কাজ করা তৌফিক দান করুক। সম্মানিত দর্শক শ্রোতা, এজন্য আল্লাহ তাআলার রহমত আমাদের কামনা করা উচিত। আল্লাহ তাআলার রহমত আমরা যত বেশি কামনা করব, ততই আমাদের শান্তি হবে, আমাদের দুনিয়া এবং আখিরাত উত্তম হবে। কেননা আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে ইরশাদ ফরমান, সারমর্ম হচ্ছে, এর অনুবাদ হচ্ছে যে আমার রহমত থেকে নৈরাশ হয়েও না, যত বড়ই গুনাহ হোক না কেন, আসমান জমির যে মধ্যবর্তী স্থান যদি গুনাহে ভরে যায়, তারপরও আল্লাহ তাআলার রহমতের চেয়ে গুনাহ বেড়ে যায়নি, গুনাহ কম রয়েছে, তারপরও নৈরাশ হতে বারণ করা হয়েছে। বাস খাঁটি অন্তঃকরণে যদি আল্লাহ তাআলার নিকট তওবা করা হয়, আল্লাহ তাআলা ওই বান্দাকে মাফ করে দিবেন। এজন্য আমাদের উচিত হচ্ছে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা, আল্লাহ তাআলার শানে এমন কিছু উক্তি আমাদের ব্যবহার করা যাতে দুনিয়া আখিরাত আমাদের উত্তম হয়ে যায়। যেভাবে করে হাম্মাদ বিন সালামা বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি তাওয়াক্কুল করেছেন, তিনি যেভাবে বলেছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি, কারণ আল্লাহ তাআলা অত্যধিক দয়ালু বান্দাদের প্রতি, অত্যধিক দয়ালু, রহমান এবং রহিম, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ তাআলা বান্দাকে মাফ করে দেন, আল্লাহ তাআলা বান্দাকে মগফিরাত দান করে দেন, আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত দান করে দেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দেখুন না কত নাফরমানি আমরা করি না কেন, তারপরও আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দান করছেন, সম্মান অটুট রেখেছেন, মানুষ আমাদেরকে সালাম করেন। হয়তো এমন গুনাহ আমার থেকে হয়েছে যে গুনাহ যদি মানুষ জানতো তাহলে মানুষ আমাদেরকে ভালো বলতো না, কিন্তু সেই গুনাহগুলো আল্লাহ তাআলা আমাদেরকে ঢেকে রেখেছেন। সেই গুনাহগুলো আল্লাহ তাআলা ঢেকে রেখে আমাদের উপর দয়া করেছেন এবং সম্মানকে অটুট রেখেছেন। আল্লাহ তাআলা বোঝা তৌফিক দান করুক। তিনি এক ব্যক্তিকে বললেন, তোমার যদি হাকিম বিচারক ডাকে তবে তুমি তাকে শুনিয়ে দাও কুল হুয়াল্লাহু আহাদ, তুমি তার কাছে যাবে না, তুমি তাকে শুনিয়ে দাও কুল হুয়াল্লাহু আহাদ। হাম্মাদ বিন সালামা বসরি রহমতুল্লাহ আলাইহি এনার রহমতের ঘটনা রয়েছে। আসুন আমরা রহমতের ঘটনা শ্রবণ করে নিই। এক ব্যক্তির বর্ণনা যে আমি হযরত সাইয়্যিদুনা হাম্মাদ বিন সালামা রহমতুল্লাহ আলাইকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলাম, মা ফাআলাল্লাহু বিকা, মহান রব আপনার সাথে কীরূপ আচরণ করেছেন? তিনি উত্তরে বললেন, আমাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আমার উপর অত্যন্ত দয়া করেছেন, তিনি আমাকে জান্নাতুল ফেরদাউসে স্থান দান করেছেন। কে বললেন? হাম্মাদ বিন সালামা বাসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি।
তো জিজ্ঞাসা করলাম কি কারণে? তিনি বললেন এই কালিমাগুলো পাঠ করার কারণে। কালিমাগুলো কি রয়েছে? ইয়া যাত তাওলি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া করিম উসকুন্নিল ফিরদাউস। হে মহাপ্রতিদানদাতা, হে মহানত্বের একমাত্র মালিক, হে সকল প্রশংসার মালিক, তুমি আমাকে জান্নাতুল ফেরদৌসে স্থান দান করো। এই দোয়া করার কারণে তাকে জান্নাতুল ফেরদৌস দান করা হয়। তিনি বললেন যে অতএব তিনি আমাকে জান্নাতুল ফেরদৌসে স্থান দান করেছেন। আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদাকায় আমাদের ক্ষমা হোক। সম্মানিত দর্শক শ্রোতা, আসলেই আমাদেরকেও আল্লাহ তাআলার নিকট জান্নাত যখন চাইব তখন জান্নাতুল ফেরদাউস আমরা যেন চাই। প্রিয় নবী রসুল আরবি আল্লাহ তাআলা শেষ নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, শিক্ষা দিয়েছেন, ইরশাদ করতেন। সারমর্ম আরজ করছি, তিনি বলতেন তোমরা যখন জান্নাত চাইবে তখন সুউচ্চ জান্নাত, জান্নাতুল ফেরদাউস চেয়ে নাও। তো জান্নাত যখন আমরা চাইব, নিজের জন্য হোক অপরের জন্য দোয়ার মধ্যে হোক, তখন কোন জান্নাত চাইব? জান্নাতুল ফেরদাউস চাইব, যে আল্লাহ আমাকে জান্নাতুল ফেরদাউস দান করো, আমার মা বাবাকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। এভাবে আমরা দোয়া করব ইনশাআল্লাহ তাআলা। ইয়া আল্লাহ, যারা এই মুহূর্তে মাদানী চ্যানেল দেখছেন, আমাকে সহ সকলকে, আমার পিতামাতা সহ সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করো, আমিন বলে দেই, আমিন, সুবহানাল্লাহ। এভাবে করে আমরা দোয়া করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের অনুষ্ঠানের মধ্যে আমরা তিনজন মহান বুজুর্গ রহমতুল্লাহ আলাই এর ঘটনা শ্রবণ করেছি। হাম্মাম বিন ইয়াহিয়া বাসরি রহমতুল্লাহ আলাই, দাউদ বিন নুসাইর তাই রহমতুল্লাহ আলাই এবং হাম্মাদ বিন সালামা বাসরি রহমতুল্লাহ তাআলা আলাই। রহমতের ঘটনা শ্রবণ করেছি, এ থেকে আমাদের জীবনের পাথে অর্জিত হবে। আল্লাহ তাআলা ইনাদের সাদাকা আমাদেরকে নসিব করুক এবং আমাদের উপরও রহমত বর্ষণ করুক, আমাদেরকেও জান্নাতুল ফেরদাউস নসিব করুক, বেহিসাব মাগফিরাত দান করুন, আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম। আগামী অনুষ্ঠানে আমরা হাসান বিন সাহিল বিন হাই রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনার জীবনী, ওনার উক্তিসমূহ, বাণীসমূহ, রহমতের ঘটনা সমূহ আমরা জানব আগামী অনুষ্ঠানে। ততক্ষণ সাথেই থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
Rahamatmoy ghotonaboli, রহমতময় ঘটনাবলী।